আসসালামু আলাইকুম। এসএসসির এই আইসিটির chapter four sorry chapter five ফাইভের যে প্রোগ্রামিং অংশটা আছে, ঠিক আছে, এটার জন্যে কোডিং সি প্লাস প্লাস এইটা আপনারা একটু ইনস্টল দিতে পারেন, ঠিক আছে। এটা ইনস্টল দেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে জাস্ট ওপেন করবেন, করে লেখা শুরু করবেন, ঠিক আছে। মানে কোনটা কী জন্যে হইলো এগুলা এত জানার আপাতত দরকার নাই। তো একদম ছোট ছোট করে প্রোগ্রামিংয়ের আনন্দটাই কিন্তু এখানে, যে মানে ছোট ছোট করে ধীরে ধীরে সব কিছু, ঠিক আছে, নিজের বেড়ে ওঠা, একটা গাছের বেড়ে ওঠা, এগুলোর দিকে তাকাইলে আশ্চর্য হওয়া যায় যে কত ছোট থেকে কত বড় হয়ে যায় সব কিছু। আচ্ছা, তো এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে হ্যাশ, সবাই চিনি হ্যাশ চিহ্ন, তারপরে ইনক্লুড, এই ইনক্লুড শব্দটা আমরা চিনি, এটা একটা ভার্ব ওয়ার্ড এবং এটার অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত করা, ঠিক আছে। এখন এই অন্তর্ভুক্ত করা কি অন্তর্ভুক্ত করব, একটা ফাইল এখানে অন্তর্ভুক্ত করে দেবো। একটা ফাইল রাখার জন্য একটা সেফটি পিন অথবা একটা পিন টিন লাগবে না, সেই জন্য আমরা একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিলাম, ঠিক আছে। এস টি ডি, এইটা হচ্ছে স্ট্যান্ডার্ডের short form, I input O output, dot H, এটা হচ্ছে পরিচয় যে এটা কী ধরনের ফাইল, এটা হচ্ছে একটা হেডার ফাইল। এটার ভিতরে কতগুলা মেশিন থাকে, মানে ফাংশন থাকে, তো সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। এই ইন্ট হচ্ছে এই পূর্ণ সংখ্যা লেখার জন্যে, পূর্ণ সংখ্যার যে ইন্টিজার আছে সেই ইন্টিজারের ইন্ট। মেইন ফাংশন, এটা ইউজার ডিফাইন একটা ফাংশন, এটা লিখতে হয়, ঠিক আছে। লিখলাম আমি একজন কি যেন এখানে আমি একটা ডিফাইন করে দিলাম, ঠিক আছে, যে মেইন ফাংশন একটা। তো সেকেন্ড প্যাকেট দিতে হবে, দিয়ে দিলাম সেকেন্ড প্যাকেট, ক্লোজ করে দিই সেকেন্ড প্যাকেট। তো এটারে কার্লি ব্রেসেসও বলে, সেকেন্ড ব্র্যাকেট হিসাবে আমরা চিনি কার্লি ব্রেসেসকে। এখন যে কাজটা করব, এটা হচ্ছে স্কেলিটন, মূল জিনিসটা হচ্ছে এটা, হ্যাঁ, কিছুই তো না, কয়েকটা লেটার মাত্র। তারপরে যেটা করব, এই যে S T D I O dot H, ঠিক আছে, এই যে জিনিসটা আছে S T D I O dot H, এইটার ভিতরে একটা ফাংশন আছে, সেটা হচ্ছে প্রিন্টএফ। এটা আউটপুট দেখানোর জন্য লিখি প্রিন্টএফ। তো প্রোগ্রামাররা যে কাজটা করে যখন প্রোগ্রামিং শিখে প্রথম, তখন একটা কাজ করে তারা, সবাই দেখি হ্যালো ওয়ার্ল্ড লেখে। তো আমার মন চাইছে, যেহেতু আমি বাঙালি, হ্যালো দুনিয়া লিখে দেই, যে আপনি হ্যালো দুনিয়া এইটা প্রিন্ট করে দেখান, ঠিক আছে? তো এখন আমার এই এই যে ফার্স্ট প্যাকেটটা আছে এটা ক্লোজ করতে হবে, তারপর একটা সেমিকোলন দিয়া আমার সেন্টেন্স শেষ হইল। এখন আমরা এটা রান করে দিই। তো এখানে অটো কম্পাইল হয়ে যাবে, রানের ভিতরে কম্পাইলটাও আছে। কম্পাইল কি জিনিস আস্তে আস্তে আমরা বুঝবো, ঠিক আছে? Thank you. দেখি কি আসে, হ্যালো দুনিয়া আউটপুটে আসবে, ঠিক আছে? হ্যালো দুনিয়া আসলো, ঠিক আছে? আমার মনে হয় দেখা যায় হ্যালো দুনিয়া। Okay, thank you.